আসসালামু আলাইকুম, আমি লায়লা জাহান। আমি উত্তরা আঠারোতে থাকি। আমার পেনে পিঠে খুব ব্যথা করে অনেক, আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না। পরে ডাক্তার আমাকে সাজেস্ট করলেন এখানে আসার জন্য ফিজিওথেরাপি, আমি এই জন্য এখানে আসছি। আমি যাই হোক অন্য জায়গায় গিয়েছিলাম, কিন্তু আমার এখানেই ভালো লাগে। আমি প্রায় গত বছর আরেকবার আসছিলাম, এবারও আসছি। এই সাত দিন নিলাম, ভালোই লাগলো। আমার শরীরে যে কন্ডিশন ছিল, ব্যথা, উঠতে পারতাম না, বসতে পারতাম না, এখন ইনশাল্লাহ ভালোই। আশা করি যে আস্তে আস্তে ঠিকমতো মুভ করতে পারি। আমার যাই হোক শরীরে ভিটামিন ডিও খাচ্ছি, তারপরে ওনাদের যে ট্রিটমেন্টগুলো, হিট দেওয়া এবং এই পায়ের বা কোমরের ইয়ে করা, এখন আমি তো আসলে জানি না যে ট্রিটমেন্টগুলো কি, তো আসলে আমার কাছে যেটা ভালো লাগে ওটাই এখানে আসার পরে ভালো লাগতেছে। যাই হোক ইনশাল্লাহ।